আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা, দুধ সেমাইয়ের রেসিপি। সবাই বলবেন এটা আবার দেখানোর কি হলো, সবাই এই সেমাই রান্না পারে। আসলে এভাবে রান্না করে একবার দেখবেন এই দুধ সেমাইটা এভাবে রান্না করলে কতটা মজাদার হয়। সেমাই তো আমরা সবাই কম বেশি রান্না করি, তবে এই সেমাইটা এভাবে একবার রান্না করে দেখবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এখানে দুধের সাথে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আমি এখানে প্রায় চার চা চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম আর হাফ কাপের চাইতে একটু কম দিলাম চিনি। ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এক টুকরো দারচিনি, কয়েকটা এলাচ। এটা কুলসান সেমাই বলি আমরা, এখান থেকে আমি হাফটা ভেঙে নিয়ে নিয়েছি। সেমাইটা ভালো করে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি বাদাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এর আগে যেটা দিলাম ওটা কাঠবাদাম, আপনারা চাইলে এমনি যে রেগুলার চীনা বাদামটা পাওয়া যায় ওটাও দিতে পারেন। ভালো করে দুধটা ফুটে উঠলে আমি সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিব আর এভাবে সেমাইটাকে দমে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পরে দেখুন সেমাইটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। খুবই সহজ রেসিপি, খেতে কিন্তু অসাধারণ। আপনারা তো দেখলেন কতটা দুধ আছে। এর উপরে আমি দিয়ে দিলাম নারিকেল কোড়ানো। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম। কাজুটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন।